আমাদের জীবনে এমন এক সময় আসে যখন সব কিছুই থমকে যায়, চারপাশ অন্ধকার লাগে, নিজের ওপর সন্দেহ জাগে, জীবনকে অর্থহীনও মনে হয়। কিন্তু এই অন্ধকার সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই সময়টাই মানুষকে গড়ে তোলে। আজ আমরা সেই অন্ধকারকে জয় করার উপায় নিয়ে কথা বলবো। কথা বলবো পরিশ্রম, আত্মবিশ্বাস, ব্যর্থতা ও সাফল্যের। এবং আমি আপনাদের বলবো, আপনি পারবেন, কারণ আপনি এখনও হার মানেননি। নাম্বার এক, স্বপ্ন দেখুন, সাহস করে দেখুন। স্বপ্ন দেখার অধিকার সকলের আছে। স্বপ্ন ছোট বা বড় নয়, স্বপ্ন মানেই লক্ষ্য, স্বপ্ন মানেই সম্ভাবনা। একজন রিক্সা চালক যদি স্বপ্ন দেখে তার সন্তান একদিন ডাক্তার হবে, তাহলে সেই স্বপ্নকে অসম্ভব বলা যায় না। ডক্টর এপিজে আব্দুল কালাম বলেছিলেন, Dream is not what you see in sleep, it is the thing which does not let you sleep. অর্থাৎ যে স্বপ্ন রাতের ঘুম কেড়ে নেয় সেই স্বপ্নই আসল স্বপ্ন। স্বপ্ন দেখুন, সাহস করে দেখুন, ভয় পাবেন না। সমাজ, পরিবার বা আশেপাশের মানুষ না বুঝতে পারলে তাদের বোঝানোর দায়িত্ব আপনার, কিন্তু নিজের স্বপ্ন থেকে কখনো পিছু হাঁটবেন না। নাম্বার দুই, নিজের ওপর বিশ্বাস রাখুন। বিশ্বাস, এটাই জীবনের সবচেয়ে বড় শক্তি। আপনি যদি নিজেকে বিশ্বাস না করেন তাহলে কেউ করবে না। অনেকেই বলে, আমার দ্বারা হবে না, আমি পারবো না, আমি তো সাধারণ মানুষ। এই ভ্রান্ত ধারণা থেকেই সব ভুল শুরু হয়। পৃথিবীর সমস্ত সফল মানুষ একদিন সাধারণ ছিল। তারা শুধু একটা জিনিস করেছিল, নিজের ওপর বিশ্বাস রেখেছিল। বিখ্যাত ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি ছোট শহর রাঁচি থেকে উঠে এসে ভারতের কাপ্তান হয়েছিলেন, কারণ তিনি নিজের ক্ষমতা ও স্বপ্নের ওপর বিশ্বাস রেখেছিলেন। তাই মনে রাখুন, বিশ্বাস করুন, আপনি পারবেন। যদি না এখন, তবে একদিন অবশ্যই। নাম্বার তিন, কঠোর পরিশ্রমের বিকল্প নেই। আপনার প্রতিভা থাকতে পারে, কিন্তু যদি পরিশ্রম না করেন তাহলে সেই প্রতিভা বৃথা। প্রতিদিন নিজেকে আরও ভালো করার জন্য লড়াই করুন। প্রতিদিন নিজেকে এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। Steve Jobs, Bill Gates, Ratan Tata, Swami Vivekananda, এরা কেউ রাতারাতি সফল হননি। দিনের পর দিন, বছরের পর বছর পরিশ্রম করে ব্যর্থতা থেকে শিখে তারপর সফল হয়েছেন। সফল মানুষদের একটা সাধারণ বৈশিষ্ট্য, তারা কখনো থামেন না। তাই আজ যদি আপনি কঠোর পরিশ্রম করেন, ধৈর্য রাখেন, একদিন সেই পরিশ্রম সোনার ফসল হয়ে ফিরে আসবে। ব্যর্থতাকে ভয় নয়, ব্যবহার করুন। ব্যর্থতা মানেই শেষ নয়, ব্যর্থতা মানেই শুরু।
আপনি যদি একবার পড়েন সমস্যা নেই, দ্বিতীয়বার ঠিক আছে, তৃতীয়বারও হার মানবেন না, কারণ চতুর্থবার আপনি জিততে পারেন। টমাস অ্যালভা এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন বিদ্যুতিক বাল্ব আবিষ্কার করতে গিয়ে। তাকে যখন প্রশ্ন করা হয়, আপনি হাজারবার ব্যর্থ হলেন না? তিনি বলেছিলেন, আমি হাজারটা উপায় আবিষ্কার করেছি যেভাবে বাল্ব জ্বলে না। এটাই ব্যর্থতার প্রতি দৃষ্টিভঙ্গি হওয়া উচিত। ব্যর্থতাকে শত্রু না ভেবে বন্ধু ভাবুন। ব্যর্থতা শিখায়, ব্যর্থতা গড়তে সাহায্য করে। তাই ব্যর্থ হন, কিন্তু থেমে যাবেন না। সময়কে কাজে লাগান। সময় খুবই মূল্যবান। সময় কারোর জন্য থেমে থাকে না। আপনি যদি আজকের সময় নষ্ট করেন, আগামীকাল আপনাকে তার মূল্য দিতে হবে। স্টুডেন্টদের বলি, আজকের একটি ঘন্টা পড়াশোনায় না দিলে পরীক্ষার হলে সেই ঘন্টার অভাব হাড়ে হাড়ে টের পাবেন। যারা চাকরি খুঁজছেন, তারা যদি আজ একটি নতুন দক্ষতা শেখেন, কাল সেটাই আপনাকে অন্য সবার থেকে আলাদা করবে। তাই সময়কে অবহেলা করবেন না, সময়কে ভালোবাসুন। যে ব্যক্তি সময়কে গুরুত্ব দেয়, সময় একদিন তাকেই পুরস্কৃত করে। অন্যের কথায় নিজের লক্ষ্য বদলাবেন না। অনেকেই বলবে, তুমি এটা পারবে না, তুমি ভুল করছো, এ লাইনে ভবিষ্যৎ নেই। কিন্তু মনে রাখুন, তারা আপনার স্বপ্ন দেখেনি, আপনি দেখেছেন। তারা আপনার লড়াই জানে না। আপনার যদি বিশ্বাস থাকে, সাহস থাকে, তাহলে কেউ আপনাকে থামাতে পারবে না। যে মানুষটা নিজের বিশ্বাস নিয়ে এগোয়, তার জয় সুনিশ্চিত। ছোট লক্ষ্য নয়, বড় স্বপ্ন দেখুন। অনেকেই ভাবে একটা চাকরি হলেই হবে, একটা বাড়ি হলেই চলবে। এটা খারাপ না, কিন্তু আপনি চাইলে আরও বড় কিছু করতে পারেন। নিজেকে ছোট ভেবে স্বপ্ন দেখবেন না। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ওঠো, জাগো এবং লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত থেমো না। আজকের ছাত্র, আজকের নারী, আজকের শ্রমিক সবাই বড় স্বপ্ন দেখতে পারে, শুধু দরকার সেই স্বপ্নের জন্য কাজ করার মনোভাব। একজন গ্রামের মেয়ে যদি আইএএস অফিসার হতে পারে, একজন দিনমজুরের ছেলে যদি ইঞ্জিনিয়ার হতে পারে, তাহলে আপনিও পারবেন। নাম্বার আট, নিজের চারপাশে ইতিবাচক মানুষ রাখুন। নেতিবাচক লোক সবসময় আপনাকে টেনে ধরবে, বলবে না, ভুল হবে না। কিন্তু ইতিবাচক মানুষ আপনাকে বলবে, চেষ্টা করো, তুমি পারো, আমি আছি। সবসময় এমন মানুষদের সঙ্গে থাকুন যারা আপনার ভালো চায়, এগিয়ে যেতে সাহায্য করে। মনে রাখবেন, আপনার আশেপাশের পরিবেশই আপনার মানসিকতা তৈরি করে। নাম্বার নয়, নিজের উন্নতিকে নিজের সঙ্গে তুলনা করুন। আজ আপনি যা, কাল আপনি তার থেকেও ভালো হন। অন্যের সঙ্গে তুলনা করে নিজের সঙ্গে প্রতিযোগিতা করুন।
দশজন কী করছে, কে কোথায় যাচ্ছে, এসব দেখলে আপনি বিভ্রান্ত হবেন। বরং আপনি গত মাসের থেকে আজ কতটা উন্নত হয়েছেন সেটাই দেখুন। আপনি যদি প্রতিদিন করে একটু একটু নিজেকে এগিয়ে নিয়ে যান, বছর শেষে আপনি দেখবেন আপনি অনেক দূরে এসেছেন। নাম্বার দশ, সাফল্য আসবেই যদি আপনি লেগে থাকেন। সাফল্য একদিনে আসে না, অনেক পরিশ্রম, ধৈর্য, ত্যাগ আর সময়ের বিনিময়ে সাফল্য আসে। আপনি যদি ধৈর্য ধরে নিজের কাজ করেন তাহলে একদিন সাফল্য আপনাকে খুঁজে নেবে। অনেকেই নিরানব্বই ধাপ গিয়ে থেমে যায়, অথচ একশোতম ধাপেই ছিল সাফল্য। আপনি যেন সেই ভুল না করেন। আপনি পারবেন, কারণ আপনি এখনও চেষ্টা করছেন, আপনি হার মানেননি। সো বন্ধুরা, লাস্টে একটাই কথা বলবো, জীবন সহজ নয়, ছিল না, হবেও না। কিন্তু আপনি যদি সত্যি মন থেকে চেষ্টায় লেগে থাকেন তাহলে জীবন আপনাকে নিজের হাতে গড়া সাফল্য উপহার দেবে। স্বপ্ন দেখুন, বিশ্বাস রাখুন, পরিশ্রম করুন, ব্যর্থতাকে গ্রহণ করুন এবং একদিন আপনিও বলবেন আমি পেরেছি। তাই আজ এই মুহূর্ত থেকেই শুরু করুন, নিজের জীবন, নিজের ভবিষ্যৎ নিজের হাতে গড়ে তুলুন। আপনি পারবেন, আপনি অবশ্যই পারবেন, কারণ আপনি এখনও হাল ছাড়েননি। ধন্যবাদ।